আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আদিবের হচ্ছে সকাল সকালই আইসক্রিম দিয়ে ব্রেকফাস্ট করা হচ্ছে, আর এখনও কিছুই খায় নাই। তো সকাল সকালই গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছে, আর আইসক্রিম খাচ্ছে, এটাই হচ্ছে ব্রেকফাস্ট। আর সকালে মানে অনেক সকালের দিকে হচ্ছে দুধ খাওয়াইছিলাম ফিটারে, তো এই হচ্ছে আর খাবার। আর এদিকে হচ্ছে আমি ডিম রান্না করবো, এর জন্য আলু সিদ্ধ করে নিছি, আর হচ্ছে আমি ডিম ছিলে নিছি সিদ্ধ করে। তো এতদিন কিন্তু আমি ডিম রান্না করিনি, আমি ডিম রান্না ভালো করে পারি না, তো এখন আমার ডিম রান্নাটা খুব ভালো হয়। আর এদিকে হচ্ছে ভাত রান্না করে একদম শান্তি পাইতেছি না, কারণ হচ্ছে ভাত শুধু ফুলে পড়ে যাচ্ছে, এই একটা অবস্থা। কয়েকদিন ধরে মানে নতুন চাল আনার পর থেকে এরকম আর কি একদম ভাত রান্নাতে একদম অশান্তি শুরু হয়ে গেছে। দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় থাকা রান্না করতে হয়, নাহলে একদম নিচ দিয়ে ফাঁকা, উপর দিয়ে হচ্ছে একদম ভাতগুলা সব পড়ে যায় এরকম। তো এই যে চারিদিকে কিন্তু অনেক পয়রা আছে তারপরও। আর এদিকে হচ্ছে আমি টমেটো সিদ্ধ করতেছি, টমেটোর ভর্তা বানাবো, আর হচ্ছে আর ডিম তরকারি, আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, জাতীয় মাছ পাঙ্গাস। ওইটা শুধু আমার জন্য, কারণ এটা তো আদিবের বাবা খায় না, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। আর হচ্ছে এদিকে হচ্ছে মুরগি নিয়ে আসছে, পাঙ্গাস মাছও নিয়ে আসছে আজকে, মানে অনেকদিন বলার পর আমার জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আমি বলতেছিলাম যে খাবো, আমার ছেলেও কিন্তু পাঙ্গাস খায় না। আর এদিকে মুরগি আনছে, আর এদিকে হচ্ছে পাঁচমিশালি মাছ, এটা হচ্ছে বাইং মাছ, তারপরে হচ্ছে উম গুত্তুম মাছ, তারপরে হচ্ছে কি ট্যাংরা মাছ, কি কি মাছ যেন মিক্সড করো। আর এই যে এটা হচ্ছে তেলাপিয়া, সেই না না সরি তেলাপিয়া না, পাঙ্গাস জাতীয় মাছ। তো আসলে ইলিশ জাতীয় মাছ না দিয়ে পাঙ্গাসটা দিলেই ভালো হইতো, কারণ আমার মনে হয় যে ইলিশ যত মানুষের পছন্দ তার চাইতে বেশি মনে হয় যে পাঙ্গাসে আরো বেশি ফেমাস, আরো বেশি মানুষের পছন্দ। আর পাঙ্গাস মাছটা কিন্তু আমার ইলিশ মাছের চাইতেও বেশি পছন্দ। আর এদিকে হচ্ছে এখন আমি মাছগুলো পরিষ্কার করে নিব ধুইয়া। তো এর জন্য হচ্ছে আমি এই যে এইগুলা সাইড করে রেখে হচ্ছে পাঙ্গাস মাছটা আগে ধুয়ে নিতেছি, কারণ হচ্ছে পাঙ্গাস মাছ যেহেতু রান্না করবো এর জন্য। তো সকালবেলা একদম শুক্রবার, তো এর জন্য হচ্ছে কাজের চাপ বেশি, কারণ আজকে আদিবের বাবাও বাসায়, আর হচ্ছে একটু কাজের চাপ বেশি থাকে, কারণ বাজার টাজার করা হয়, ঘুম থেকে দেরিতে উঠা হয়, সব কিছু মিলে একদম মানে পুরা হযবরল অবস্থা। তো এই যে আমি পাঙ্গাস মাছগুলা ভালো করে ধুয়ে নিতেছিলাম।
আর এইদিকে পাঙ্গাস মাছ যেহেতু আমাদের কাইটা আনা হয় বাজার থেকে, তো পরিষ্কারটা কিন্তু আগে করা হয় না, তো এরকম ধারের মাজুনি দিয়ে কিন্তু এরকম ডইলা ডইলা আসলে অনেকটাই পরিষ্কার করা যায়। তবে তেমন একটা পরিষ্কার করা যায় না, যেহেতু হচ্ছে এরকম আস্থা থাকলে যে সুন্দর করে পরিষ্কারটা করা হয়, কাটা মাছ কিন্তু ওইরকম এত ভালো করে পরিষ্কার হয় না। তারপর হচ্ছে এই যে লবণ দিয়ে একদম দুই তিনবার করে ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিতেছি। আর এই যে যেহেতু পাঙ্গাস মাছ, এই যে এগুলো একদম মানে কেমন ঢেঁড়সের মতো ই বের হইতেই থাকে। তো এই যে এগুলো একদম ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তারপরে হচ্ছে এদিকে আমি ডিম রান্নার প্রস্তুতি করতেছি। ডিম হচ্ছে আমি তেলের মধ্যে ভাইজা নিতেছি। আর এইদিকে হচ্ছে আমি দুইটা ডিম হচ্ছে কাইটা রান্না করতেছি। আর আমার কাটা ডিমটা ভালো লাগে, আস্তা ডিম আমার এমনিতে হচ্ছে সিদ্ধ ডিমটা একটু কম পছন্দ, তাছাড়া হচ্ছে আবার তরকারি রান্নলে তো আমার আরও কম পছন্দ। তো এর জন্য হচ্ছে একটু কাইটা আমি রান্না করতেছি আমার জন্য। তো আমার ডিম ভাজা কিন্তু হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা একদম মশলা টশলা আদা রসুন যা যা আছে সব কিছু দিয়ে, এই যে আলুগুলো যেহেতু আমার সিদ্ধ করাই বেশি কিন্তু আমার আর কষানো লাগবে না। তো এই যে সব কিছু একদম কষাই টষাই দিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। তো এটা হইতে থাক, এইদিকে হচ্ছে আমি অন্য কাজগুলো শেষ করে নিই। এদিকে তরকারির ঝোল টোল দিয়ে আমি হচ্ছে মুরগি কাটতে বসে গেলাম। মুরগিগুলা কাইটা কুইটা থুয়ে রেখে দিব আর কি। তো এই যে আমার কাটা কোটা শেষ, আমি পলিতে করে একদম রেখে দিছি। আর এদিকে হচ্ছে মুরগির পা, তারপর হচ্ছে গলা, ঘিলা, কলিজা, এগুলো হচ্ছে আমার খুব পছন্দ, এগুলো আমি আলাদা একদিন রান্না করব। তো এটা হচ্ছে আমি আলাদা রেখে দিছি। আর এই যে আমি পাঙ্কাশ মাছ ভুনা করব। তো পাঙ্কাশ মাছটা আমার জন্য আমি নিয়ে নিছি, চার পিস এরকম নিয়ে নিছি। আর হচ্ছে এই যে আমার ডিমটা কিন্তু প্রায় হয়ে যেতেছে। তো এটা হইলেই হচ্ছে আমি পাঙ্কাশ মাছটা বসাই দিব। আর এই যে আমি এখন হচ্ছে মাছগুলা, যে বাইং মাছগুলো আছে এগুলো আমার রান্না টান্না শেষ করে একদম আমি কাটতে যাব। তো এগুলো আমি আসলে বোলের মধ্যে ঢাইলা নিতেছি, যেহেতু অনেকক্ষণ আগে আনা হয়েছে। তো মাছগুলো কিন্তু খুবই ভালো ছিল আর ফ্রেশ, মোটামুটি ভালোই ফ্রেশ ছিল। তো এই যে এগুলা হচ্ছে একদম পাঁচমিশালি, আর মাছগুলা বাইং মাছগুলো একটু বড় বড় সাইজেরই ছিল। আর এইদিকে আমি এই যে মাছগুলা ভাইজা নিছি। আর এটা হচ্ছে আমি একদম মানে কি বলে গুঁড়া মরিচ ছাড়া রান্না করব, শুধু কাঁচামরিচ দিয়ে। আর এইদিকে হচ্ছে আমি টমেটো, আমার শাশুড়ি যে মাত্রই টমেটোটা ভর্তা বানাই নিয়ে আসছে, আর দিয়ে আসছিলাম ওনার কাছে। আর এদিকে হচ্ছে মাছটা আমার ভুনা কিন্তু কমপ্লিট। আর এই যে আমার মাছগুলোও কিন্তু কাটা কমপ্লিট, ধোয়া কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।